এই সেনাবাহিনী এই যৌথ বাহিনী এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে বলবার কোন দরকার নাই এদেরকে প্যাকেট করে ভারতে পাঠা দেন দিল্লির কোলাম দিল্লির কোলামদেরকে আমরা ট্যাক্স প্যাকেট টাকায় পুষবো না ওদেরকে ভারতের কাপড় কেনা দেন বিএসএফ এর পতাকা দিয়ে ওদের বসাহসগুলোকে ওদের শরীরটাকে মরায় দিল্লিতে পাঠা দেন আমরা বাংলাদেশে কোন গোলামকে কর্মচারী হিসেবে দেখতে চাই না তাই আমাদের আমাদের দাবি খুব পরিষ্কার বাহিনীগুলোকে বলছি পুলিশকে বলছি যারা বাড়াবাড়ি করেছেন ইতিমধ্যে প্রায় চব্বিশ ঘন্টা পার হতে চলে কাউকে এখনো সাসপেন্ড করা হয় নাই কাউকে করা হয় নাই কাউকে এখন পর্যন্ত ইনভেস্টিগেশন করবার জন্য কোন কমিটি তৈরি করা হয় নাই দেশটা কোন পাপেন না এটা সেনাবাহিনীর দেশটা

রাস্তায় রাজপথ রাজনীতি প্রজাতন্ত্রের কর্মচারীদের জন্য না ট্যাক্স পেয়ারদের টাকায় যারুদ্দের পোশাক কেনা হয় সেই পুলিশের বেতন দেওয়া হয় আপনার কাজ আইন অনুযায়ী কাজ করবেন বেড়াকে থাকবেন রাজনীতি করবেন না রাজনীতির মধ্যে ইন্টারফেয়ার করবেন দিল্লির দাসত্ব কায়ম করবার জন্য আওয়ামী লীগকে পুনর্বাসন করবার জন্য জাতীয় পার্টির উপরে সবার হয়ে যেই নতুন আধিপত্য বিরুদ্ধে আপনারা পক্ষে দাঁড়িয়েছেন বাংলাদেশের রাজনীতি রাষ্ট্রের বিপক্ষে দাঁড়িয়েছেন চোদ্দশো শহীদের বিপক্ষে দাঁড়িয়েছেন আপনাদের উপরে সেই সেই মনিউ যৌথ এবং পুলিশ বাংলাদেশে গণঅভ্যুত্থান হয়ে যাওয়ার পরেও এত বড় দুঃসাহস এই বাহিনীগুলোর কোথ থেকে আসে পুলিশের এত বড় সাহস কোথ থেকে আসে সেনাবাহিনীর এত বড় সাহস কোথ থেকে আসে তারা কি গত বছর কোনো শিক্ষা নেয় নাই যে বাংলাদেশের জনগণ যারা জেগে উঠেছে যারা এখনো প্রতিদিন এবং প্রতি রাতে এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে পাহারা দিচ্ছে তারা যৌথ বাহিনীর ট্যাঙ্কের সামনে দাঁড়াবে আপনারা যদি আমাদেরকে শত্রু মানান আপনাদের সার্বভৌমত্বের পোশাক এই দেশের মানুষ কেড়ে নেবে ছুঁড়ে ফেলে দেবে এই সেনাবাহিনী এই যৌথ বাহিনী এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালবার কোনো দরকার নাই এদেরকে প্যাকেট করে ভারতে পাঠা দেন দিল্লির কলাম দিল্লির টাকায় ওদেরকে ভারতের পতাকা দিয়ে ওদের সাহস গুলোকে ওদের শরীরটাকে মরায় দিল্লিতে পাঠায় দেন আমরা আজাদির বাংলাদেশে কোন গোলামকে প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে দেখতে চাই না দাবি খুব বাহিনীগুলোকে বলছি বলছি পুলিশকে যা বাড়াবাড়ি করেছেন ইতিমধ্যে প্রায় চব্বিশ ঘন্টা পার হতে চলেছে কাউকে এখনো সাসপেন্ড করা হয় নাই কাউকে চাকরিচ্যুত করা হয় নাই কাউকে এখন পর্যন্ত জন্য কোন কমিটি তৈরি করা হয় নাই ইতিমধ্যে এই চব্বিশ ঘন্টা পার আগে যদি আপনারা না করেন বাংলাদেশের সকল শক্তি হয়ে বাহিনী এবং পুলিশের দাঁড়াবে যদি আপনারা সেইটা না চান দিল্লির গোলামের বিরুদ্ধে যদি আপনারা আজাদির পক্ষে থাকেন তাহলে আমাদের পক্ষে দাঁড়াবেন লাল সবুজের পক্ষে দাঁড়াবেন এবং বাহিনীগুলোর পক্ষ থেকে নুরুল হকুর রাজনীতিবিদ গণ অধিকার পরিষদের কাছে অবিলম্বে ক্ষমা চাইতে হবে এই রাষ্ট্র কোন বাহিনীর কাছে বিক্রি করে দেওয়া হয় নাই এবং দেওয়া হবে না আমাদের এই গণ অভ্যুত্থানের লড়াই চলছে এবং চলবে আমরা মুখ্যের মত করে আমরা হুসাইনের মত করে নাফিয়ানের মতো করে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় পানি বিতরণ করতে করতে বুচ্ছি দিয়ে দিয়ে এই দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখবো ইরাকবো ইনশাল্লাহ